শাম্মীর লাশ ঢাকা থেকে গ্রামের বাড়িতে আনা হয়েছে। স্বজনদের আহাজারির মধ্য দিয়েই তার দাফন সম্পন্ন। যশোরের চৌগাছার মেধাবী মেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী সাবরিনা আক্তার শাম্মীর মরদেহ তার জন্মস্থান নারায়ণপুর গ্রামে এসেছে। তার স্বজনদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। কেন সে আত্মহত্যার পথ বেছে নিল, এমন প্রশ্ন সবার মুখে মুখে। গত রবিবার রাত ৯টায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। বিস্তারিত শুনুন চৌগাছা থেকে মুকুরুল ইসলাম মিন্টুর প্রতিবেদনে।
প্রিয় দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা। বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী সাবরিনা আক্তার শাম্মী, আমরা এখন তার গ্রামের বাড়ি উপজেলা নারায়ণপুরে চলে এসেছি। আমরা জানতে পেরেছি চৌগাছা থেকে তার বহনকারী অ্যাম্বুলেন্সটি গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর কিছুক্ষণ পরেই হয়তোবা নিথর দেহ তার আপন ঠিকানা এই বাড়িতে এসে পৌঁছাবে। আমরা দেখছি এইটি হচ্ছে সাবরিনার আপন ঠিকানা, বাবা মার সাথে এখানে সে বড় হয়েছে। আপনারা দেখেন গ্রামের শত শত মানুষ চলে এসেছে তার বাড়িতে তার মুখখানি একবার দেখার জন্য। এই মাঠে তার নামাজের জানাজা। দর্শক, আমরা দেখছি শাম্মীর নিথর দেহ এই অ্যাম্বুলেন্সে করে এইমাত্র তার গ্রামের বাড়িতে প্রবেশ করলো। প্রিয় দর্শক, চরম এক হৃদয় বিদারক ঘটনা, যা না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমরা দেখছি লাশবাহী সেই অ্যাম্বুলেন্সটি এখন বর্তমান শাম্মীর গ্রামের বাড়ি উপজেলার নারায়ণপুর গ্রামে এসে পৌঁছাইছে। অসংখ্য মানুষ এখানে এসছে তার মুখখানা একটু দেখার জন্য। দর্শক, এখন রাত 8:30 বাজে। ঢাকা থেকে শাম্মীর লাশবাহী অ্যাম্বুলেন্সটি এখন তার গ্রামের বাড়ি নারায়ণপুরে এসে পৌঁছেছে। আমরা দেখছি স্বজনদের আহাজারি, আসলে বাতাস ভারী উঠেছে। অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছে মেধাবী এই শিক্ষার্থীর মরদেহ একবার দেখার জন্য।
আমাদের লোকে ধরে নামা।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি শাম্মীর লাশ, মেধাবী শিক্ষার্থী শাম্মীর লাশ অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে।
একটি হৃদয় বিদারক ঘটনা, সকলে নিস্তব্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, এইমাত্র নারায়ণপুর গ্রামের সেই মেধাবী শিক্ষার্থী সাবরিনা আক্তার শাম্মী তার মরদেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছাইছে। দর্শক, স্বজনদের আহাজারি, বাতাস ভারী হয়ে উঠেছে, হৃদয় বিদারক এক দৃশ্য। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে সাবরিনার সেই গ্রামের বাড়ি, যেখানে সে ছোটবেলা থেকে বেড়ে উঠেছে। স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে। সকলের মুখে একটি প্রশ্ন, কেন তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হলো? অবশ্যই এটি প্রশাসনকে দায়িত্বশীলতার সাথে তদন্ত করে বের করতে হবে। অত্যন্ত মেধাবী শিক্ষার্থী শাম্মী গত শনিবার দিবাগত রাতে ঢাকাতেই আত্মহত্যা করেছে। তার মরদেহ এইমাত্র গ্রামের বাড়ি উপজেলার নারায়ণপুরে এসে পৌঁছাইছে। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি স্বজন হারা ব্যক্তিদের আহাজারিতে এখন বাতাস ভারী উঠেছে। আর কিছুক্ষণ পরেই তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হবে।
ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সম্মানিত প্রাণপ্রিয় নারায়ণপুর গ্রামবাসী, সম্মানিত মেহমান বৃন্দ, আমরা সেই মহান মালিকের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদের একজন কন্যাকে, আমাদের একজন বোনকে, আমাদের একজন সমবয়স্কা সহপাঠীকে চিরদিনের জন্য এই জায়গায় বিদায় জানাতে আসতে পেরেছি। এজন্য সেই মহান মালিকের নিকট শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।